এটা কি জাতের বাছুর? সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। কত টাকা দাম চাচ্ছেন?
দাম এই গরু সবাই
এই গরুটা কত হলে বিক্রি হবে ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভালো আছেন চাচা?
ভালো ভালো আছে।
নাম কি আপনার?
মোহাম্মদ মতিয়ার রহমান।
মতিয়ার রহমান চাচা। এটা কি জাতের বাছুর?
এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া জাত, আবার কি হ্যাঁ, বড় গরু হবে।
অস্ট্রেলিয়া জাত। সুপ্রিয় দর্শক দেখুন অস্ট্রেলিয়া জাত। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন গরুটা?
এই গরুটা সংগ্রহ নারায়ণপুর থেকে, নারায়ণপুর থেকে।
নারায়ণপুর থেকে। গৃহস্থর গরু না আপনি
না, গৃহস্থ গরু, আমি ব্যাপারে, আমি কিনে নিয়ে
কিনে নিচ্ছেন? কয়টা নেচ্ছেন?
গরু নিয়ে এসেছি তিনটে,
তিনটা। আর দুইটা কই?
ওই পাশে আছে, ওই গায়ে হাঁটা
ওইদিকে। একটা বিক্রি করতে পারছেন?
না,
একটা বিক্রি করতে পারেন না? কয় মাস বয়স গরুটার?
এই 10 মাস।
10 মাস মতন। দর্শক, গরুটার বয়স 10 মাস মতন, লাল কালার। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 76।
76,000 টাকা। গরু অনুযায়ী তো দাম একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এটা তো চাওয়া দাম।
এই চাওয়া দাম
বেচা কিনা কত বলেন তো? বেচা কিনা কত?
72।
72,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, 10 মাসের একটা বাছুরের দাম চাচ্ছে 72,000 টাকা।
সবাই এই গরু সবাই বলছে আমরা বেঁচে খাবো, পুষ্পা নাকি তাই? আচ্ছা থাক বাবু, তুমি পুষ্পা, তুমি বেসপা বিষয় আমার।
সুপ্রিয় দর্শক, এদিকে কিছু ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই, বাছুরগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
7 মাইল।
শার্শা 7 মাইল।
হ্যাঁ,
কি জাতের বাছুর ভাই এটা?
সিন্ধি,
এটা সিন্ধি জাতের বাছুর। আর এই লালটা ভাই কি জাতের বাছুর?
সব সিন্ধি আছে।
সবগুলো সিন্ধি জাতের বাছুর। সুপ্রিয় দর্শক দেখুন সিন্ধি জাতের ষাঁড় বাছুর। ভাই, এই বাছুরটা কত টাকা দাম চাচ্ছেন? 62,000 টাকা। কত মাস বয়স? 10 মাস। লালটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম
62,000 টাকা। আর এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
72,
72,000 টাকা। আর এই যে এটা ভাই
এটা 52।
52,000 টাকা। এগুলো তো আপনার চাওয়া দাম নাকি?
হ্যাঁ,
বলেন তো এটার বেচা কিনা কত?
60 হলি ব্যস্ত 60।
60,000 টাকা। দেখুন দর্শক, লাল গরুটা 60,000 টাকা দাম চাচ্ছে। এই গরুগুলো ভাই আপনারা যখন সংগ্রহ করেন সুস্থ আছে কিনা এগুলো কিভাবে যাচাই করেন?
ও ডাক্তার দেখায়।
ডাক্তার দেখায় সংগ্রহ করেন। আর এই যে এটা কত কত হলে বিক্রি করবেন ভাই?
এটাও 58 হলে।
58 হলে। এই গরুটা কত হলে বিক্রি হবে ভাই?
এটা 48।
48,000 টাকা। আর এটা ভাই 65,000 টাকা। সুপ্রিয় দর্শক দেখুন খামার উপযোগী ষাঁড় বাছুরগুলা। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, এইদিকে দুইটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। কি জাতের বাছুর এটা? এটা কি জাতের বাছুর? সিন্ধি। সুপ্রিয় দর্শক দেখুন একটা সিন্ধি জাতের বাছুর। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
মেলা সারসা ভাই, সারসা থেকে।
শার্শা থেকে। আর এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? দুইটাই শার্শা থেকে সংগ্রহ করছেন। এটা কি জাতের বাছুর? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের একটা বাছুর। কত মাস বয়স গরু দুইটার?
7-8 মাস করে হবে না?
7-8 মাস করে, তাই তো?
এগোটার দাম চাচ্ছেন কত?
82 82।
82,000 টাকা। আর এটার দাম চাচ্ছেন কত?
একই দাম।
সুপ্রিয় দর্শক, দুইটা গরুর দামই চাচ্ছে 82,000 টাকা। ভাই বলেন তো ভাই, এটার কিনা বেচা কত? কত হলে এই গরুটা আপনি বিক্রি করবেন?
70 72 হলে হবে।
70-72 হাজার টাকা। আর এই গরুটা একই দামে, তাই তো?
একই দাম।
দেখুন দর্শক, সুপ্রিয় দর্শক দেখুন, বোঝাই যাচ্ছে যে সকল বিক্রেতা গরুর দাম যা চাই অন্তত সবাই 10 থেকে 15 হাজার টাকা হাতের রেখে দাম চাই।